টমেটো দিয়ে ডিম ভাজা, চারটা dim vaji করব অন্যরকমভাবে। তো এভাবে কি কেউ কি খেয়েছে? না খেয়ে থাকলে দেখুন ডিম কিভাবে কিভাবে ভেজে খেতে পারেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমে আমি টমেটোটা ছিলে নিয়েছি চামড়া, কারণ চামড়াটা <clears throat> ভালো মানে কেমন যেন লাগে, সেজন্য দেখুন টমেটো ছিলে এখন আমি গোল গোল করে কেটে এভাবে এখানে জাইতুন তেল দিয়েছি, অলিভ অয়েল। এই তেলটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখন আমি টমেটোটা সুন্দর করে সাজিয়ে নিতেছি। আর এখানে চারটা ডিম নিয়েছি, এই চারটা ডিম আমি ভাজবো রুটি দেখানোর জন্য। তো এটা আমি দেখুন এখানে চারটা ডিম, তো আপনাদের ভেঙে দেখালাম। এখন এই ডিমটা আমি ই করে নিব। আর ওই যে ডিমের সাইডে দেখুন ওটা হচ্ছে টমেটোর যে যখন কাটছি ভিতরে ভিতর থেকে যে রসটা বের হয় সেই রসটা ডিমের ভিতর দিয়ে দিছি। এখন আমি এই ডিমটা ভেজে নেব। তো ডিম তো অনেকভাবেই খাওয়া যায়, পোস্ট করে, আমলেট করে, তো এক একজন এক একভাবে। তো এভাবে যদি টমেটো, কারণ টমেটো তো অনেক ভিটামিন, এত ভিটামিন, আর ডিমে অনেক ভিটামিন আছে। তো এইভাবে যদি আপনারা ডিম ভেজে খান রুটি দিয়ে, তো বাধ্য খেতে পারেন ইচ্ছা করলে। যখনই ধরেন মাছ মাংস ভালো না লাগে বা কোনো রুটিতে কোনো কিছু খেতে মন চায়, এইভাবে যদি খান অনেক ভালো লাগবে দেখবেন। এইভাবে যদি ডিম ভেজে কেউ কি খেয়েছেন এভাবে ডিম ভেজে? না খেয়ে থাকলে আমার এই ভিডিওটা দেখে খেয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তারপরে এখানে আমি সামুদ্রিক মাছ নিয়েছি, এটা মাছ একটা মাছ আছে এখানে ছোট, তো এই মাছটা আমি ভুনা করব। তো কিভাবে ভুনা করি সবাই দেখতে থাকুন। তো এটা টোনা মাছের মতনই ছোট টোনা আর এগুলো। তো এই মাছটা আমি এখন ভুনা করব, অনেক মজার মাছ এটা। তো এখানে আমি হলুদ, তো দেখুন হলুদ মরিচ দিয়ে দিলাম। মাছটা এখন মেখে রাখবো, এটা পরে হালকা ভাজবো, কারণ রান্না করা মাছ বেশি ভাজা কড়া করে ভাজবো না, অল্প একটু ভাজবো, ভেজে তারপর আমি এই মাছটা রান্না করব। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, অনেক ছোট একটা ভিডিও, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পাঁচ ছয় মিনিটের ভিডিও। তো আশা করি সবাই ভালো ভালো আছেন। তো এখন আমি দেখুন পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলেই, আমি পুরোপুরি একবারে কালো করবো না, কারণ তখন তরকারিটা খেতে ভালো লাগে না, তিতা তিতা লাগে আর কালারটা নষ্ট হয়ে যায় যদি পেঁয়াজ বেশি ভাজা হয়। তো দেখুন এরকম এরকম তরকারির জন্য ঠিক আছে, পারফেক্ট। তো এখন আমি মশলা দিব। এখন ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, যা যা লাগে। এখন একটা পেস্ট করে নিব আদা রসুন দিয়ে, হলুদ দিয়ে, সব কিছু দিয়ে।
এটা মাছের জন্য। আজকে সিম্পল recipe, বেশি কিছু না, তবে সবাই দেখতে থাকুন। তো এই যে দেখুন আমি টমেটো ছিলে তারপরে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের ভিতর দিয়ে দিল, একটু ভেজে তারপরে মশলাটা দিয়ে দিব। তো এইভাবে মাছ ভুনা করে খেলে টমেটো দিয়ে মাছ ভুনা দারুণ লাগে, অনেক মজা লাগে। তো যারা যারা খান, অনেক সবাই তো টম টমেটো তো সবাই কম বেশি সবাই খায় মাছ দিয়ে, ঠিক না? তো এই যে দেখুন আমি মশলাটা একটু পেস্ট করে নিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিব। অনেক মজার একটা recipe. দেখুন এখন আমি একটু কষিয়ে নেব। একটু কষানো হইলে তারপর আমি মাছটা দিয়ে পানিটা দিয়ে দিব। তো এই যে দেখুন আমার টমেটো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিব, পানি দিয়ে তারপর মাছ দিয়ে দিব। অনেক সহজ এই recipe টা, খুবই তাড়াতাড়ি হয়ে যায় গা, শর্টকাটে আপনার বিশ মিনিটে তরকারিটা হয়ে যাব, অত সময় লাগে না। আর মাছ ভুনা করতে বেশি একটা সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় গা। তো এই যে দেখুন তরকারিটা যখন বলক এসেছে তখন আমি মাছটা দিয়ে দিলাম। এখন এই যতটুকু পানি দিয়েছি এতটুকুর মধ্যে মাছটা সিদ্ধ হয়ে যাবে, কারণ মাছটা অনেক ছোট ছোট পিস করে কাটছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব, বেশি টাইম লাগবে না, অনেক সহজ। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই খুবই মজা, এই মাছটা অনেকই মজা। তো এই যে দেখুন হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর একটু জাল দেবো, পানি একবার শুকিয়ে ফেলবো, পানি রাখবো না, যেহেতু ভোনা মাছ এটা ঝোল রাখবো না। তো এই যে দেখুন আর একটু জাল দিলে ওই ঝোলটুকু শুকিয়ে যাবে। তো এখন আমি কিছুক্ষণ ঢেকে তারপরে জাল দিয়ে নামিয়ে ফেলবো, কারণ ধনে পাতা দিয়ে দিছি। ধনে পাতা দিয়ে বেশি এরকম জাল দিবেন না, তরকারি জাল দিলে ধনে পাতার ফ্লেভারটা চলে যায়, সেজন্য ধনে পাতাটা এখন তো দিয়ে দিলাম আমি, বেশি না, আর এক মিনিট এক মিনিটের মতন ঢেকে তারপর আমি এটা এ করে দেব, চুলাটা নিভিয়ে দেব। তো আজকের ছোট্ট একটা ভিডিও, শর্ট ভিডিও করলাম, তো কেমন লাগলো আপনাদের কাছে? তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখেন না। খুবই মজার একটা মাছ, যারা খান নাই একবারও খেয়ে দেখবেন এভাবে রান্না করি। তো এই যে দেখুন গাছের শেষ খেজুর, কারণ সিজন সেই গরমও শেষ পর্যায়ে প্রায়, গরম শীতের মধ্যে তার খেজুর হয় না, গরমের সিজনে খেজুর হয়। তো এক বাদা খেজুর ছিল, এটা কেটে নিয়ে আসছে। দেখুন অনেক খেজুর লাল, একেবারে লাল খেজুর, এই খেজুরগুলো লাল, পাকলে একেবারে কালো হয়ে যায় আঙ্গুরের মতন, মানে এটা আরও পাকবে। এই যে দেখুন কিছুটা পাকতেছে, কালো কালো হইতেছে। তো এই খেজুর অনেক মিষ্টি, এত মিষ্টি যে আপনি একটা খেলেই আপনার পুরো মুখটা মিষ্টি হয়ে যাবে।
তো দেখুন আমরা এখানে তো কত খেজুর পথে ঘাটে পড়ে থাকে, কেউ খায় না, বড় বড় একটা খেজুর। আর বাংলাদেশের খেজুর ছোট ছোট, অত মিঠা না, কিন্তু এগুলো অনেক মিষ্টি। এগুলো মনে করেন বিদেশি, বাংলাদেশে যত খেজুর যায় সবই বিদেশি খেজুর যায় বাংলাদেশে। যা মানুষ যখন রমজান মাসে প্যাকেটজাত করে, ওই এখান থেকে প্যাকেটজাত করে পাঠায় বিভিন্ন দেশে। তো আরবিয়ান কান্ট্রিতে বেশিরভাগ খেজুর হয়, কারণ এখানে খেজুর গাছ বেশি। ওমান জুড়ে খেজুর গাছ, তারপরে সৌদি আরব খেজুর গাছ আসছে, কাতার, মানে ইসলামিক কান্ট্রি যেগুলোতে আছে সব জায়গায় খেজুর গাছ আছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।